সো হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেকার ভিডিওটা একটু অন্য ধরনের, অন্য লেভেলের, পুরো ফাটাফাটি। তো আজকেকার ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটি তোমরা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার একটু গলাটা ধরে গেছে, তো আজকের আমরা যাব একটা জায়গায়, তো তার জন্য ভিডিওটি প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখতে থাকবো। তো যাবোটা কোথায়? বাবার কাছে, বাবা মহাদেবের কাছে। তো চলো যা যাক, দেখা হচ্ছে পুরো রেডি হয়ে। তো ওয়ান টু থ্রি স্টার্ট। তো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে বলো? তো এবার তোমাদের সাথে দেখা হচ্ছে মঠে বাবা মহাদেবের কাছে গিয়ে। তো বন্ধুরা এটা হলো আমাদের কাশিনগর বাজার। তো বাবা মহাদেবের মানে মঠের আগে, কিছুটা আগে এই বাজারটি। এই বাজারটি প্রচুর ভিড় হয়, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম।
ভিডিও করতেছে, এটা ছাড়বো বলে।
তো বন্ধুরা গাড়িতে বসে বসে ভিডিও করেছি, তো ভিডিওটা একটু প্রবলেম হয়েছে, তোমরা ভিডিওটা দেখেই বুঝতেই পারছো। তো কি করব বলো, যাওয়ার সময় গাড়িতে বসে ভিডিও করেছি। ফোনটা ওরা ফেল দেবো।
হ্যাঁ, জলটা
এ ফুলের মালা গোলা দিবি নি তো?
হুম, আবার তো কে দেবো, কে মালা বলা আছে।
ভেতরে কোথাও দেওয়া পেয়েছি,
এই ওই ওটা বিক্রি সামনে আছে,
সামনে আছে। তোরা জিজ্ঞাসা করতি বাজারের মধ্যে কি যাবি, কেমন তা দাঁড়াবে।
কালকে সিনেমা হলে মাঠে গাড়ি তুলছি।
তো বন্ধুরা আমরা মঠের কাছাকাছি চলে এসেছি। তো এবারে মঠে ঢুকবো, মানে বাবা মহাদেবের কাছে যাব। তো রাস্তায় এত লোকজন দেখাই পাচ্ছ, কেউ উত্তুরি নিয়ে বাবা মহাদেবের কাছ থেকে উত্তুরি নিয়ে ফিরছে, আর আমরা বাবা মহাদেবের কাছে উত্তুরি নিতে যাচ্ছি। তো মঠে গেলেই বুঝতে পারবে যে মঠে প্রচুর মানে প্রচুর ভিড় হয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো।
চিনি না। আও কি বলতে এসছি সে লাল হয়ে গেছে বাল।
না রে, এটা পুরনো হলে তাও তার একটা ফোন কিনবে ও নাকি।
ও লাগাবো ঘরে গিয়ে, আজকে কবার লাগাতে হবে, নাহলে হবে না। এই কয়েন যায় ফোন তো যখন যাবে কত আর পড়বে ঠিক নেই।
এই আমরা এমন টাইমে এই যে সেরকম একটা ভিড় মনে হয় নি। তো বন্ধুরা আমরা মঠে ঢুকে পড়েছি, তো এবারে ভিডিওটা দেখতে থাকো।
ঘন্টা বাজাবি? বন্ধুরা তোমরা আমার ডান সাইডে দেখতেই পাচ্ছ যে এত বড় একটা লাইন পড়েছে। এই লাইনটা শুধু বাবা মহাদেবের কাছে উত্তুরি নেওয়ার জন্য, মানে সন্ন্যাসী হওয়ার জন্য, মানে এত বড় লাইন পড়েছে। তো তোমরা কি কেউ জানো এর পথই কোথায়?
अरे कहना क्या चाहते हो?
তোমরা কি কেউ জানো এর পথই কোথায়? তো বন্ধুরা আমাদের উত্তুরি নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা, বাই।